হযরত সালেহ আলাইহিসসালাম এবং আল্লাহর উটের ঘটনা। প্রাচীনকালে একটি জাতি ছিল যাদেরকে qawm e samud বলা হতো। তারা ছিল খুবই শক্তিশালী এবং সমৃদ্ধ। তারা পাহাড় খোদাই করে নিজেদের জন্য বিশাল ও জমকালো প্রাসাদ ও ঘর তৈরি করত। কিন্তু তাদের একটি বড় দুর্বলতা ছিল, তারা আল্লাহ তালাকে ভুলে গিয়ে মূর্তি পূজা করত। আল্লাহ তালা তাদের কাছে তার নবী হযরত সালেহ আলাইহিসসালামকে পাঠালেন। হযরত সালেহ আলাইহিসসালাম তাদের বললেন, হে আমার জাতি, আল্লাহকে এক বলে মানো, কেবল তারই ইবাদত করো। তিনি তোমাদের রাব, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। কিন্তু জাতির সর্দাররা বলল, হে সালেহ, যদি সত্যিই তুমি আল্লাহর রাসূল হও, তবে কোনো মুজেজা বা অলৌকিক নিদর্শন দেখাও। আমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনব না যতক্ষণ না তোমার সততার স্পষ্ট প্রমাণ দেখতে পাই। তারা শর্ত দিল যে আমাদের এই পাহাড় থেকে একটি উট জীবিত বের হোক, যা আমাদের চোখের সামনে হবে। হযরত সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। হঠাৎ সবাই দেখল যে কঠিন পাথুরে পাহাড়ে ফাটল ধরল এবং সেখান থেকে একটি বিশাল সুন্দর উট বেরিয়ে এলো। এটি ছিল আল্লাহর মুজেজা। হযরত সালেহ আলাইহিসসালাম বললেন, এটি আল্লাহর উট, একে কোনো ক্ষতি করো না। এটি তোমাদের জন্য পরীক্ষা। এর অধিকার আছে যে এটি আল্লাহর জমিনে যেখানে খুশি চড়ে বেড়াক। একদিন এটি পানি পান করবে এবং দ্বিতীয় দিন তোমাদের পশুরা পানি পান করবে। প্রথমে লোকজন অবাক হয়েছিল, কিছু লোক ঈমান এনেছিল, কিন্তু বেশিরভাগ লোকই জিদ ধরে থাকল। সর্দাররা বলল, এটা কেমন পরীক্ষা? আমরা আমাদের কূপগুলির ওপর উটনির দখল বরদাস্ত করতে পারি না। সময় কেটে যেতে থাকল এবং অবশেষে কাফেররা একটি বড় ষড়যন্ত্র করল। তারা উটনিটিকে হত্যা করে ফেলল। কুরআনে এসেছে, ফাকারুহা ফাকালা তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়ামিন যালিকা ওয়া'দুন গায়রু মাকদুবিন। অর্থাৎ তারপর তারা উটুনিটিকে হত্যা করল। তখন সালেহ বললেন, তোমরা তোমাদের ঘরে 3 দিন আরও ভোগ করে নাও, এই প্রতিশ্রুতি মিথ্যা হবে না। তোমরা আল্লাহর নিদর্শনকে মিথ্যা প্রমাণ করেছ। 3 দিন পর আল্লাহর আযাব আসবে। আর তারপর তাই ঘটল।